জয় মহাদেব। নমস্কার বন্ধুগণ, এসডি জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গত দুই তিন মাস থেকে আপনারা এমন দুঃখ কষ্টের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কি করবেন আর কি করবেন না বুঝে উঠতে পারছিলেন না। একেবারে বলা যায় আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। কিন্তু কুড়ি ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর আপনাদের মধ্যে এক বিপুল পরিবর্তনের যোগ লক্ষ্য করা যাচ্ছে, যে পরিবর্তন আপনারা এই ডিসেম্বরের শেষ কয়েক সপ্তাহে লক্ষ্য করতে পারবেন। একদম আপনার জীবনে পরিবর্তন আনতে চলেছে যা গত কয়েক বছরে আপনি কল্পনা করতে পারেননি। হঠাৎ অর্থের রাস্তা খুলে যেতে চলেছে, আটকে থাকা কাজ আপনার এগিয়ে যাবে, সম্মান, পদ, সুযোগ একসঙ্গে পাবেন। কিন্তু একটি ভুল সিদ্ধান্ত নিলে সুযোগগুলো আপনার হাতছাড়া হতে পারে। তাই ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন। কুম্ভ রাশি আপনাদের অধিপতি গ্রহ হলো শনি, আর ডিসেম্বর মাসে বৃহস্পতি শক্তিশালী অবস্থানে রয়েছে। শনি প্লাস বৃহস্পতি, কর্ম এবং ভাগ্য দুটো একসাথে হচ্ছে। মনে আপনি যতদিন কষ্ট করেছেন, যতদিন নীরবে সহ্য করেছেন, তার ফল পাওয়ার সময় শুরু হয়ে গেছে। গত দুই তিন বছর কুম্ভ রাশির যে কষ্টগুলো পেয়েছিলেন, হয়তো কোথাও থেকে টাকা আসছিল না, আপনার উপার্জন বন্ধ হয়ে গেছিল, কোনো কাজ পাচ্ছিলেন না, চাকরিতে কি করবেন বুঝে উঠতে পারছিলেন না, পরিবারের চাপ, মানসিক অবসাদ, সব কিছু ছিল এটা শনির পরীক্ষার অংশ। কিন্তু এখন শনি পুরস্কার দিতে প্রস্তুত। কুড়ি ডিসেম্বরের পর হঠাৎ টাকা আসবে, পুরনো পাওনা ফেরত পেতে শুরু করবেন, কমিশন, বোনাস, ছোট বিনিয়োগ থেকে লাভ। বিশেষ করে আপনারা যারা ব্যবসা করছেন, যারা অনলাইন কাজ করেন, ইউটিউব বা ডিজিটাল কাজ করেন, তাদের জন্য এই ডিসেম্বরের শেষ দুই সপ্তাহ অত্যন্ত শুভ সময়। কিন্তু আপনারা একুশ থেকে তেইশে ডিসেম্বর এই দুটো দিন কাউকে আপনার গোপন কাজের কথা বলবেন না বা কাউকে ধার দেনা দেবেন না, মোটা টাকা তাড়াহুড়ো করে ইনভেস্ট করবেন না। চাকরি বা কেরিয়ার এই ডিসেম্বরের দুটো সপ্তাহ খুব ভালো সময়, নতুন অফার পেতে পারেন, কোনো চাকরির কল লেটার পেতে পারেন, পদোন্নতির কথাও দেখা যাচ্ছে এই ডিসেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। চব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর কুম্ভ রাশির জন্য এই চব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর এই চারটা দিন সব থেকে শক্তিশালী সময়। যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন, এবার সেটা সফল হতে চলেছে। গত কিছুদিন ধরে আপনাদের সম্পর্কে যে ভুল বোঝাবুঝি, দূরত্ব, কথা বলা বন্ধ, সব ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। কুড়ি ডিসেম্বরের পর কথা বলার সুযোগ, সম্পর্ক মেরামত, বিবাহের আলোচনা শুরু হতে পারে। পরিবারে বয়স্ক কারোর আশীর্বাদ আপনার ভাগ্য ঘুরিয়ে দিতে পারে।
এই সময় আপনি অহংকার, কারো সাফল্যে হিংসা, নিজের পরিকল্পনা সবাইকে বলবেন না। বাইশে ডিসেম্বর একটি ভুল কথা বড় সমস্যা তৈরি করতে পারে। মহাদেবের ইসে ধৈর্য, নীরবতা, কর্মে বিশ্বাস। মহাদেব এটাই চায়, মহাদেব কর্মে বিশ্বাসী। কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর প্রতিদিন সকালে স্নানের পর সূর্যদেবকে জল দিন, জলে এক চিমটি হলুদ দিন। শনিবারের দিন কালো তিল দান করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং সোমবার স্নান করে শুদ্ধ পোশাকে মহাদেবের মাথায় জল ঢালুন, একটি বেলপাতা দিতে পারেন। এই ছোট কাজগুলো করলে শনি, মহাদেব ও বৃহস্পতির কৃপা দশ গুণ বেড়ে যাবে। বন্ধুরা, কুম্ভ রাশির জীবনে যে পরিবর্তন আসতে চলেছে, অর্থের রাস্তা খুলে যাবে, ভাগ্য কথা বলবে। কিন্তু মনে রাখবেন, সুযোগ সবাই পায়, কাজে লাগাতে পারে না। কাজে লাগাতে পারে শুধু হাতে গোনা কয়েকটা মানুষ। আপনি যদি চান এই সময়টা যেন আপনার জীবন বদলে দেয়, তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় মহাদেব। ধন্যবাদ।